হ্যালো স্টুডেন্টস, আসসালামু আলাইকুম। আপনাদের মধ্যে যারা IELTS কোচিং করতে চাচ্ছেন বা কোচিং করতেছেন কিন্তু সেখানে প্রপারলি যে কনসেন্ট্রেশনটা দেওয়া দরকার সেটা দিতে পারছেন না, এখন ভাবছেন যে কি করবেন কি করবেন, কারণ আমাদের মধ্যে সবাই যারা আছি এখন এই টাইপের ভিডিওগুলো যারা আমরা দেখি, মোস্ট অফ the students আমরা চাই হচ্ছে বাহিরে হায়ার স্টাডির জন্য যাব কিংবা ওয়ার্ক পারমিট নিয়েও বাহিরে যাওয়ার প্ল্যানিং থাকে। তো এই ক্ষেত্রে তো অবশ্যই একটি ভালো IELTS স্কোর লাগে যদি একটি ভালো দেশে যেতে হয়। সেক্ষেত্রে যারা হচ্ছে কি এরকম হতাশায় ভুগছেন তারা কিন্তু চাইলে প্রাইভেট ব্যাচে IELTS ট্রাই করতে পারেন কোর্সটি। আমাদের যেমন একটি প্রাইভেট ব্যাচ আমরা করাই, আমাদের নেক্সট ব্যাচের জন্য আমরা বুকিং নিচ্ছি অলরেডি, যেখানে আমাদের minimum student per sorry maximum student per ক্লাসে আমাদের থাকে সাতজন, সর্বোচ্চ পাঁচ থেকে সাতজনকে নিয়ে আমাদের এক একটা ব্যাচ হয়। তো এখানে teacher এর যে প্রপার কনসেন্ট্রেশনটা বা যে ফোকাসটা সেটা থাকে আপনাকে প্রপারলি রেডি করে দেওয়া এক্সামের জন্য। তো আপনারা যারা চাচ্ছেন যে না আমি একটু প্রাইভেটলি ভালোভাবে প্রিপারেশন নিয়ে এক্সামটাতে বসবো, তারা চাইলে কিন্তু আমাদের এই ব্যাচটি দেখতে পারেন। আমাদের এই ব্যাচের আপকামিং যে ব্যাচ আসতেছে এটাতে সিট বুকিং অলরেডি চলতেছে, আর তার জন্য আপনার চাইলে স্ক্রিন দেওয়া নাম্বারে কল করতে পারবেন অথবা আপনার চাইলে কিন্তু সরাসরি অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে one fifty two by two M Panthapath signal, Dhaka বারোশো পাঁচ। ধন্যবাদ।